লাগবো না। দেখেন, অ্যাকচুয়ালি আমাদের এখানে যেটা সমস্যা, রাস্তাঘাটের অনেক দিন আগের থেকে এখানে সমস্যা আছে, কিন্তু আমরা তো পঞ্চায়েতের প্রতিনিধি হয়ে এত সমস্যার সমাধান করতে পারবো না। কিন্তু আমি বিধায়ক মহোদয়কে একটা অনুরোধ জানাবো যে আপনার বেশি দিন এখানে সময় নাই, যে আপনি জিমা যত তাড়াতাড়ি পারে আপনি এখানে কামটা আপনি করে দিবেন। দুই নম্বর কথাটা হলো যে আমরা অ্যাকচুয়ালি দুইটা প্রেসিডেন্ট এবং আমি নিজে কাউন্সিলর, আমরা যতটুকু পারতেছি অতটুকু কাম করার জন্য চেষ্টা করতেছি রাইজের সাথে নিয়ে। আর আমার কথা ছিল যে আমি ইনশাল্লাহ প্রথমে আমি গাঠির দনের হলেও আমার এই পথটা নির্মাণ করব।
আমরা রাইস এবং প্রেসিডেন্ট কাউন্সিলর মিলে নিজের টাকা দিয়ে কাজ করতেছি। আর নিজের টাকা কোথায় পাবো এত টাকা? আমরা তো দুর্নীতি করি না। আমার পঞ্চায়েতের ফান্ডে এত টাকা ইন স্কিম নাই যে দুই কিলোমিটার রাস্তা আমরা কাজ করব। এটা এমএলএ এবং এমপি মহোদয়ের কাছে আমার বিনীত আবেদন, এই কাজটা অতি সোনকালে কৰিব লাগে।
আপনার সাথে আরো তাদেরও করতে লাগে।
হ্যাঁ, আমরা তার সাথে আছি।
না, ওইটাই আমাদের রাস্তার যেটা সমস্যা, বিগত দিনে এমএলএ সাহেবকে আমি অনেকবার এই জায়গায় নিমন্ত্রণ করে আনছি, বহুত গাছের ধন দিয়ে খরচা করে ওনাকে আনা হয়েছিল। আনার পরেও উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমাদের রাস্তা আমি যে কোনো প্রকারে হোক গাঠির ধন দেওয়া হলেও আমি ঠিক করে দেবো। কিন্তু তারপরেও আমরা কিছুদিন আগে রাস্তাটা যখন এরকম খারাপ হয়ে গেল তখন আমরা ওনাকে জানাইলাম, অবগত করার পরে উনি আমাদের কোনো কানহার কোনো কিছু দিলেন না। আজকে অবধি ওনারা ফোন টোন কোনো রিসিভ করে না। আর আমাদের এই রাস্তার জন্য ওনার কিছুদিন আগে একটা বেমারি এদিকে ই হয়েছিল, মেডিকেল অ্যাম্বুলেন্স আসে ওইদিকে তিনি ঘুরে গেছে, ওই ভিতরে আর আসতে পারে না।
আমাদের এই রাস্তাটা বহু বৃহৎ দিন বিগত বহুত বছর ধরে মানে এটা জরাজীর্ণ হয়ে আছে, বা পঞ্চায়েত বিগত পঞ্চায়েত রাজও পাঁচ বছর গেছে, তারপরে এমপি সাহেবের কালো বহুত গেছে, আমাদের বিধায়ক সাহেব আফতাবউদ্দিন মোল্লা সাহেবও পাঁচ বছর গেল, কয়েকটা মাস আছে। কিন্তু ওনাকে রাজ্যের রাজ্যের তরফ থেকে বহুত, আমিও কয়েকবার গেছিলাম এই রাস্তার ডিমান্ডটা নিয়ে, কোনো মানে সাহারা সাহারা পাইনি আমরা। তার জন্য এবার নব নির্বাচিত যেটা আমাদের পঞ্চায়েত গঠন করা হলো, আমার নবনির্বাচিত আঞ্চলিক মেম্বার সাহেব, নবনির্বাচিত প্রেসিডেন্ট সাহেব, এদেরকে সাথে নিয়ে আলোচনা করে যে এটা যেহেতু রাস্তা কালকে যেহেতু আরও আমাদের কাউন্সিলর সাহেব দুই তারিখ আসছিল, কালকে আমাদের প্রেসিডেন্ট সাহেবকে নিয়ে আসা হয়েছিল।
নিজেদের টাকা খরচ করে রাস্তাটা
হ্যাঁ, পরে আলোচনা করে একদিকে একটা আমরা সব বসে একটা আলোচনা করে তারপরে এটা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যেহেতু আমাদের সামনে প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, লড়াচলি আসা যাওয়া করা খুব অসুবিধা হয় বাচ্চাদের, তারপরে গাড়ি ঘোড়া যানবাহন চলা খুব অসুবিধা হয়, তাই এই সিদ্ধান্ত নিয়ে রাজ্যের সহযোগিতায় কাজটা করা হইতেছে।